বাংলাদেশের ইতিহাসে এত শিশু একসঙ্গে মারা গেল এরকম একটা অস্বাভাবিক দুর্ঘটনায় আমরা কেন একটা নিরাপদ রাষ্ট্র ব্যবস্থা তৈরি করতে পারলাম না? যার হারায় তার হারায়, এরপরে আমরা সবাই ভুলে যাব আবার যার যার মতো।
সাম্প্রতিক সময়ে রাজধানী ঢাকায় ঘটেছে এক বিমান দুর্ঘটনা এবং যেটি ঘটেছে উত্তরার মাইলস্টোন স্কুলের প্রাঙ্গণে। নিহত হয়েছেন অসংখ্য শিশু এবং হাসপাতালে কাতরাচ্ছেন আরও অনেক শিশুই। এই বিষয়ে আজকে কথা বলবো কণ্ঠশিল্পী সাজিয়া সুলতানা পুতুলের সাথে। পুতুল, এই ধরনের একটা ঘটনা ঘটে গেল আসলে, যেটা আসলে সবুজ অঙ্গন থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই এটার প্রতিক্রিয়া জানাচ্ছে, সবার মনই খারাপ, সব কিছু মিলে মানে এটা নিয়ে আপনার আসলে ভাষ্য কি?
জীবনের প্রয়োজনে কাজ করছি, কাজে আসতে হয়েছে, কিন্তু কি বিষাদ যে ভিতরে, কারণ আমার কন্যারও স্কুল শুরু হবে আগামী মাস থেকে। এই স্কুলগামী ছোট ছোট শিশুদের দেখে আমার তো বারবার গীতলিনার মুখটাই মনে পড়ছে এবং কি যত্নে আদরে আমরা বড় করি আমাদের সন্তানদের। একটু তারা অসুস্থ হলেই আমাদের বুক কাঁপতে থাকে। সেখানে এই পরিবারগুলো, এই মা বাবাগুলো কি করে এই শোক সহ্য করবে জানি না। মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকলেই মানে অসুস্থ বোধ করছি। এবং আমি গতকালেও সারাদিন কাজে ছিলাম, আজকে যেমনি কাজে এলাম, কিন্তু গতকাল আমার শুটিংয়ের ফাঁকে একটু পরপরই আমার ভীষণভাবে কান্না পেয়েছে এবং কিছুতেই এটা থেকে বের হতে পারছি না। বের হতে পারার কথাও নয়, মানে যে কোনো মানবিক মানুষ তার ভিত্তি নড়ে যাবে। বাংলাদেশে সম্ভবত এই প্রথমবার বাংলাদেশের ইতিহাসে এত শিশু একসঙ্গে মারা গেল এরকম একটা অস্বাভাবিক দুর্ঘটনায়, এটা কোনোভাবে মানে নেয়ার মতন মানসিকতা তৈরি করতে পারছি না। অনেকে অনেক কথা বলবেন, অনেক তত্ত্ব বেরোবে, অনেক কিছু নিজেরা যার যার মতন করে আমরা ব্যাখ্যা বের করার চেষ্টা করছি, অনেক প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছি, কিন্তু সবচেয়ে বড় কথা প্রাণগুলো ঝরে গেছে এবং আমরা জানি যে যারা এখনও চিকিৎসাধীন আছেন তাদের মধ্যে কতজন বেঁচে ফিরবেন আমরা জানি না। এ ধরনের রোগীদের ক্ষেত্রে বেঁচে ফেরাটা একদম অলৌকিক ঘটনা বলা যায়। তো এটাই সবচেয়ে বড় বড় মানে ব্যাপার যে জীবনগুলো চলে গেল এবং আরও অনেক আশঙ্কা করা হচ্ছে যে আরও অনেকে মৃত্যুবরণ করবেন। সেই জায়গাগুলো তো প্রশ্ন থেকেই যায় রাষ্ট্রের কাছে যে আমরা কেন একটা নিরাপদ রাষ্ট্র ব্যবস্থা তৈরি করতে পারলাম না যে শিশুদের শিক্ষা প্রতিষ্ঠানের আশপাশে এমন একটা অভিযান মানে পরিচালনা করতে হয়, কিংবা জনবসতিপূর্ণ এলাকা তো বটেই, কিন্তু শিশুদের শিক্ষা প্রতিষ্ঠান বিশ্বের সবখানে সর্বোচ্চ অগ্রাধিকার দেয়া হয়, সেখানে হর্ন বাজানো পর্যন্ত নিষিদ্ধ থাকে, সেখানে আমাদের দেশে স্কুলের ভিতরে প্লেন ঢুকে গেল, এর চেয়ে অস্বাভাবিক আর কি হতে পারে?
আপনি যেহেতু সবুজ অঙ্গনের মানুষ এবং গেল কিছুদিন যাবৎ সবুজ অঙ্গনে অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখছি সবুজ তারকারা এটা নিয়ে অনেক স্ট্যাটাস দিচ্ছেন, অনেক কথাই বলছেন, সব কিছু মিলে আপনার আসলে এটা নিয়ে আসলে কিছু বলা আছে কিনা?
সবাই যার যার মতন করে বলবেন, বলাটাই স্বাভাবিক। তবে আমি গত দুদিন ধরে আর কিছু বলছি না, বলতে পারছি না, কারণ প্রথম দিন ঘটনার ভয়াবহতা দেখে মানে আশঙ্কা করেছি যে এটা একটা দুঃস্বপ্ন, কিন্তু এত বেশি প্রাণহানির ঘটনা আমি বুঝতে পারিনি শুরুতে।
দিন যত যাচ্ছে আমাদের সংবেদনশীল মন ততটাই হয়তো বা ব্যথিত হচ্ছে আরও, এবং সেগুলো নিয়ে অনেক আলোচনা হয়তো হবে আরও, আবার হবেও না, কারণ বাংলাদেশ ঘটনাবহুল দেশ, সেখানে যে কোনো ঘটনা দুদিন তিন দিন পরে আর আলোচিত হয় না, যার হারায় তার হারায়, এরপরে আমরা সবাই ভুলে যাব আবার যার যার মতো।
আচ্ছা, পুতুলের তো অনেক গান আমরা দেখেছি, মানে যেহেতু এই ধরনের একটা ঘটনা ঘটেছে সামনে, মানে অনেকেই আছে যে সব বয়সের মানুষের জন্য গান, অর্থাৎ গান গেয়ে থাকে, সেই ধরনের গানের কথা বা সেই ধরনের গান চলে আসে, এই ধরনের আসলে কোনো গান আমরা পুতুলের কাছ থেকে পাবো কিনা?
জানি না, তবে আমি শিশুদের জন্য বেশ কিছু গান করেছি, আমি আমার নিজের লেখা বেশ কিছু গান আছে। শিশুদেরকে নিয়ে অনেক কিছু বলতে ইচ্ছা করছে, অনেক কিছু ভাবতে ইচ্ছা করছে, সেগুলো মানুষকে জানাতে ইচ্ছা করছে, শিশুকে উৎসর্গ করে কিছু সৃষ্টি করতে ইচ্ছা করছে, হয়তো বা করবো, তবে মনটা একটু শান্ত হোক, স্থিতিশীল হোক, তারপরে হয়তো ভাববো।
দর্শকদের উদ্দেশ্যে মানে এই প্রেক্ষাপটে কিছু বলা আছে কিনা?
এই প্রেক্ষাপটে আমাদের আরেকটু সংবেদনশীল আচরণ আশা করি, কারণ হাসপাতালগুলোতে আমরা ভিড় দেখেছি, আপৎকালীন ওই সময়টায় অনেক মানুষের অযাচিত ভিড় দেখেছি, সেগুলো আসলে উদ্ধার প্রক্রিয়াকেও ব্যাহত করেছে। আমরা প্রার্থনা করতে থাকি বাড়িতে বসে যে যার মতন, সেটাই মনে হয় সবচেয়ে বেশি কাজে লাগবে এখন।